জুমার দিন হল মুসলিমদের সমাবেশের দিন। এই দিনকে ইয়াউমুল জুমআ বলা হয়। আল্লাহ তাআলা নভোমণ্ডল, ভূমণ্ডল এবং সমস্ত জগৎকে 6 দিনে সৃষ্টি করেছেন। এই 6 দিনের শেষ দিন ছিল জুমার দিন। যে দিনগুলোতে সূর্য উঠে, তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হল জুমার দিন। এই দিনেই হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়। এই দিনেই তাকে জান্নাতে দেয়া হয় এবং এই দিনেই জান্নাত থেকে পৃথিবীতে নামানো হয়। আর কিয়ামত এই দিনেই সংঘটিত হবে। জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে, যাতে মানুষ যে দোয়াই করে না কেন তা কবুল হয়ে যায়। জুমার দিনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে একটি সূরাই নাজিল করেছেন। সূরাটিতে জুমার দিনের ইবাদত সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. হে ইমানদারগণ, জুমার দিনে যখন নামাজের জন্য ডাকা হয়, তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং কেনা বেচা ত্যাগ করো। এটাই তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা জানতে। আল্লাহ তাআলা প্রতি সপ্তাহে মানব জাতির সমাবেশ এবং ঈদের জন্য এই দিন রেখেছিলেন। কিন্তু আগেকার নবী রাসূলদের উম্মতরা তা পালন করতে ব্যর্থ হয়। ইহুদিরা ইয়াউমুস সাবত অর্থাৎ শনিবারকে নিজেদের সমাবেশের দিন নির্ধারিত করে নেয় এবং নাসারারা রবিবারকে নির্ধারিত করে নেয়। আল্লাহ তাআলা উম্মতে মুসলিমাকে তৌফিক দিয়েছেন যে তারা শুক্রবারকে মনোনীত করেছে। হাদিসের একাধিক জায়গায় বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা সব শেষে এসেও কিয়ামতের দিন সবার অগ্রগামী হব।
আমরাই প্রথম জান্নাতে প্রবেশ করব, যদিও তাদেরকে আমাদের আগে কিতাব দেয়া হয়েছিল, আর আমাদের কিতাব দেয়া হয়েছে তাদের পরে, কিন্তু তারা এতে মতভেদে লিপ্ত হয়েছে। এরপর আল্লাহ আমাদেরকে তাহাদের মতভেদপূর্ণ বিষয়ে সঠিক পথ দিয়েছেন। এই যে দিনটি তারা এতে মতভেদ করেছে, এরপর আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনের সঠিক হেদায়েত দান করেছেন, সেটা হলো জুমার দিন। সুতরাং আজ আমাদের, কাল ইহুদিদের, আর পরশু নাসারাদের। সম্ভবত ইহুদিদের আলোচনার পর কোরআনে জুমার আলোচনার কারণ এটাই যে তাদের ইবাদতের যুগ শেষ হয়ে যাওয়ায় এখন কেবল মুসলিমদের ইবাদতের দিনের প্রতি গুরুত্ব দেওয়া প্রয়োজন, আর তা হচ্ছে জুমার দিন। আরবে কাব ইবনে লুয়াই সর্বপ্রথম এর নাম ইয়াউমুল জুমা রাখেন, কারণ জুমা শব্দটির অর্থ একত্রিত করা। এই দিনে কুরাইশদের সমাবেশ হতো এবং কাব ইবনে লুয়াই ভাষণ দিতেন। স্মারকতা হলো এই যে ইসলামের আবির্ভাবের আগে কাব ইবনে লুয়াইয়ের আমলে শুক্রবার দিনকে গুরুত্ব দান করা হতো। তিনি এই দিনের নাম জুমার দিন রেখেছিলেন। কিন্তু বিশুদ্ধ হাদিসের বর্ণনা মতে আদম আলাইহিস সালামের সৃষ্টিকে এই দিন একত্রিত করা হয়েছিল বলেই এই দিনকে জুমা নামকরণ করা হয়েছে। জুমার দিন নামাজের জন্য আহ্বান, জুমার দিন নামাজের জন্য আজান এবং খুতবার আজান দেওয়াকে বোঝানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু আনহুমার যুগে জুমার দিনে ইমাম যখন মিম্বরে বসত, তখন প্রথম আজান দেয়া হতো। এরপর যখন উসমান রাদিয়াল্লাহু আনহুর যুগ আসলো এবং মানুষ বেড়ে গেল, তখন দ্বিতীয় আহ্বানটি অর্থাৎ আজান দ্বিতীয়বার দেওয়া, সেটাকে বাড়িয়ে দেওয়া হয়। জুমার নামাজের দ্রুত আসার নির্দেশ। আয়াতে ফাসআও শব্দের অর্থ হলো দৌড়ানো এবং অপর অর্থ কোনো কাজ গুরুত্ব সহকারে করা। এখানে এই অর্থ উদ্দেশ্য, কারণ নামাজের জন্য দৌড়ে আসতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিনি বলেছেন, প্রশান্তি এবং গাম্ভীর্য সহকারে নামাজের জন্য গমন করো।
তবে আয়াতের উদ্দেশ্য হল দেরি না করে গুরুত্ব সহকারে দ্রুত সময়ের মধ্যে জুমার নামাজে উপস্থিত হওয়া। জুমার দিনে জুমার আজান দেয়া হলে আল্লাহর জিকিরের দিকে গুরুত্ব সহকারে যাও, অর্থাৎ নামাজ এবং খুতবার জন্য মসজিদে যেতে যত্নবান হও। যে ব্যক্তি দৌড় দেয়, সে যেমন অন্য কোনো কাজের প্রতি মনোযোগ না দেয়, তোমরা তেমনি আজানের পর নামাজ এবং খুতবা ছাড়া অন্য কাজের দিকে মনোযোগ দিও না। দ্রুত জুমার নামাজে যাওয়ার ফজিলত। এখানে জিকির বলে জুমার নামাজ এবং এই নামাজের অন্যতম শর্ত খুতবাও বোঝানো হয়েছে। হাদিসে জুমার দিনে যত তাড়াতাড়ি সম্ভব মসজিদে হাজির হওয়ার ফজিলত বর্ণিত রয়েছে। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে জানাবত তথা অপবিত্র অবস্থা থেকে পবিত্র হওয়ার মতো গোসল করবে, এরপর প্রথম সময়ে মসজিদে হাজির হবে, সে যেন একটি উট কুরবানি করল। আর যে ব্যক্তি দ্বিতীয় সময়ে মসজিদে গেল, সে যেন একটি গরু কুরবানি করল। যে তৃতীয় সময়ে গেল, সে যেন শিংওয়ালা ছাগল কুরবানি করল। যে চতুর্থ সময়ে গেল, সে যেন একটি মুরগি উৎসর্গ করল। যে পঞ্চম সময়ে গেল, সে যেন ডিম উৎসর্গ করল। এরপর যখন ইমাম বের হয়ে যায়, তখন ফেরেশতারা লেখা বন্ধ করে ইমামের কাছে হাজির হয়ে জিকির অর্থাৎ খুতবা শুনতে থাকে। এই সময়টি অনেকের কাছে দোয়া কবুল হওয়ার সময় হিসেবে বিবেচিত। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, কোনো মুসলিম যদি সে সময়ে আল্লাহর কাছে কোনো কল্যাণ চায়, তবে অবশ্যই তিনি তাকে সেটা দিবেন। পরের আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। এরপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং আল্লাহকে অধিক রূপে স্মরণ করো, যাতে তোমরা সফলকাম হও। এই আয়াতের অর্থ হল, বৈষয়িক কাজকর্ম এবং ব্যবসা বাণিজ্য, অর্থাৎ জুমার নামাজ শেষ করার পর তোমরা পুনরায় নিজ নিজ কাজকর্মে এবং দুনিয়ার ব্যস্ততায় লেগে যাও। এই থেকে উদ্দেশ্য পরিষ্কার করে দেয়া হয় যে জুমার দিন কাজকর্ম বন্ধ রাখা জরুরি নয়, কেবল নামাজের জন্য তা বন্ধ রাখা জরুরি।
মনে রাখতে হবে, প্রতিটি সপ্তাহে জুমার জামাত আমাদের কিয়ামতের জামায়াতের কথা স্মরণ করিয়ে দেয়। কিয়ামতের সময় আমাদের জামায়াত হতে হবে। এই সাপ্তাহিক জামায়াত হাশরের জামাতের একটা মহড়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে জুমার নামাজের গুরুত্ব এবং ফজিলত পেতে কোরআনের দিক নির্দেশনা মেনে চলার তৌফিক দান করুন, হাদিসের দিক নির্দেশনা মেনে চলার তৌফিক দান করুন। আমিন।